কবি আনোয়ারুল হকের হাসি কান্না। এই তো সেদিন বলেছিলিস ভাসিয়ে দিবি জলে, ময়ূরপঙ্খী নৌকা দিবি অযুত কোলাহলে। চৌকাঠের এই অন্ধকারে ভাসে আমার নাও, অচিনপুরে বসে আছি চোখের জলে তাও। চারদিকে সব কলঙ্কেরা করে শুধু খেলা, মেঘের রঙে ভাত নিয়ে সাজায় সুতোর ভেলা। তুই তো এখন বসে থাকিস নীল খাটের পরে, ভিন্ন রঙের বাতি জ্বলে তোর ওই নীল ঘরে। নীল জোছনায় আসবি বলে আসলি না রে তুই, শুনি এখন রোজই খাস রায়দিঘির রুই। রং মাখানো কথার মালা সাজিয়ে রাখিস রোজ, ক্লিক করে ফেসবুকেতে পোস্ট করেই ক্লোজ। তুই তো এখন ঘুমোতে যাস রোজ বিকেলে চাঁদে, তোরই পাশে চাঁদ মামা মুখটি টিপে হাসে। কালই নয় আজ ফিরে আয় আমাদের পাশে, চোখ খুলে দেখবি তুই তারা কেবল হাসে।